সিপিআইএমের বাংলা বাঁচাও কর্মসূচির অনুযায়ী আজ মুর্শিদাবাদ জেলার ধনিরামপুরে হয়ে গেল সভা। আপনারা এখন দেখছেন সেই ছবি মুর্শিদাবাদ জেলার ধনিরামপুরের।
এই দাবি নিয়ে আমরা সোচ্চার হতে চাই। চর এলাকায় যে চাষ হয়, মানুষ যখন যায় একটা আইডেন্টিটি কার্ড জমা দিয়ে, আধার কার্ড জমা দিয়ে যেতে হয় এবং নির্দিষ্ট সময় ফেরত আসতে হয়। আপনার যতই চাষের কাজ এমার্জেন্সি থাক, আপনি চাষ করতে পারবেন না, নির্দিষ্ট সময় আসতে হয়, আবার বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে হয় বিএসএফ এর কাছে। এর সমস্যার সমাধান করতে চাই আমরা। আমাদের এখানে যা বলা হচ্ছে।
তৃণমূলের এমএলএ হুমায়ুন কবির, সে বলল আমি মসজিদ তৈরি করবো, বাবরি মসজিদ তৈরি করব। আমাদের দেশের সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী যে কোনো মানুষ নিজের ধর্মবিশ্বাস রাখতে পারে, সেই ধর্ম আচরণ করতে পারে, সেই ধর্মের প্রচার করতে পারে, সেই ধর্মের প্রতিষ্ঠান তৈরি করতে পারে মানুষ, সরকার না। কিন্তু আমরা দেখলাম কেন্দ্র সরকার, মোদি, আদবানি থেকে যোগী, অমিত শাহ, নরেন্দ্র মোদী রাম মন্দির তৈরি করলো গত ভোটের আগে। আমরা দেখলাম মমতা ব্যানার্জি ওই জগন্নাথ মন্দির তৈরি করলেন পুরীতে রাজ্য সরকারের টাকা দিয়ে। আমরা দেখলাম যখন উত্তরবঙ্গের লোক বন্যা বিধ্বস্ত, ঘর নেই, ধস হচ্ছে, মমতা ব্যানার্জি ওখানে গিয়ে ঘর দেওয়ার বদলে, উদ্বাস্তুদের সাহায্য করার বদলে, পুনর্বাসনের বদলে বললেন আমি মহাকাল মন্দির তৈরি করে দেবো। আর এখানে তৃণমূলের নেতা হুমায়ুন কবিরকে বললেন দল থেকে বার করে দেবো। তার মানে কি? এটাই গণতন্ত্র বিরোধ। আমি তৃণমূলের বন্ধুদের বলছি, এটা হচ্ছে গণতন্ত্রের বিরোধিতা। তিনি বললেন আমি করব, তোমরা কেউ কিছু করতে পারবে না। আগেকার রাজা এরম বলতো, সম্রাটরা এরম বলতো, যা করব আমি করব, অন্যের কারোর অধিকার নেই। অথচ গণতন্ত্র মানে, সংবিধান মানে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার দায়িত্বে। তাহলে কেউ ভোটাধিকার কেড়ে নিচ্ছে, কেউ আমার নিজস্ব কিছু করার যে অধিকার আছে, প্রতিবাদ করার অধিকার আছে, সেটাও কেড়ে নিচ্ছে। আচ্ছা, এই হুমায়ুন কবির বলল যে গত লোকসভা নির্বাচনে যখন অধীর চৌধুরী মোহাম্মদ সেলিমকে মুর্শিদাবাদে হারানোর দরকার হয়েছিল, তখন তাকে দিয়ে যেদিন মোদি এসছে পশ্চিমবঙ্গে প্রচার করতে, সেই দিন বলানো হলো সত্তর ত্রিশ, একদম ভাগীরথী নদী মন্দির নদীতে সব কেটে ভাসিয়ে দেবো। যদি মমতা ব্যানার্জিকে হুমায়ুনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হতো তাহলে তখনই নিত, যখন উস্কানি হয়েছে, যে তখন ভোটের দরকার ছিল, তখন ইউসুফ পাঠানকে জেতানোর দরকার ছিল, তখন মোহাম্মদ সেলিমকে হারানোর দরকার ছিল, তখন হুমায়ুন যা বলেছে ঠিক। তখন কিন্তু তিনি নিজে না, তার দল না, তার সরকার না, কেউ বলল না এটা বলা ঠিক না।
ভাইজান, একটু সাইড হবেন?
ওটা সাম্প্রদায়িক উস্কানি। কিন্তু বেলডাঙ্গায় মসজিদ করবে, কি নামে করবে, এটা কিন্তু সাম্প্রদায়িকতা না। প্রতিদিন মন্দির হচ্ছে, মসজিদ হচ্ছে, মাদ্রাসা হচ্ছে। আপনার এখানে চাঁদা তুলে যদি হিন্দু মানুষ থাকতে করতে পারে, কেউ গির্জা বানাতে পারে, যদি খ্রিস্টান থাকতে পারে। আমরা কি বলছি, এক, মন্দির মসজিদ সরকারের কাজ না, রাজনৈতিক দলের কাজ না। এটা যখন হয়নি, যখন সরকার হয়নি কোনো, তখনও মন্দির ছিল, মসজিদ ছিল, গির্জা ছিল, গুরুদ্বারা ছিল। কিন্তু মন্দির মসজিদ গুরুদ্বারাকে ঘিরে রাজনীতি করা ঠিক নয়। যখন ভিন্দ্রওয়ালে ওই যে গোল্ডেন টেম্পল অমৃতসরে, তার আগে
মুর্শিদাবাদে, সেটা হচ্ছে মুর্শিদাবাদের এমপি আবু তাহের খান সাগরপাড়ার এক যুবক উড়িষ্যাতে মার খেয়েছে। তাকে বলা হয়েছে তোমরা তো সরকার থেকে পাঁচ হাজার টাকা করে পাচ্ছ, তোমরা কেন বাইরে মার খাচ্ছ, তোমরা রাজ্যে ফিরে এসো। আদৌ কিন্তু টাকা তারা পায়নি। এই বিষয়ে কি বলবো?
এর আগে যখন মালদার আফরাজুলকে রাজস্থানে পুড়িয়ে মারা হয়েছিল, মমতা ব্যানার্জি বলেছিলেন তোমরা ফিরে আসো, পঞ্চাশ হাজার করে টাকা দেবো আর তোমরা সব ব্যবসা করবে। তারপরে মালদায় কয়েক হাজার ছেলেমেয়েরা নাম লিখিয়েছিল, কিন্তু আজও ডিএম অফিসে যায়, একটা পয়সাও কানাকড়ি দেননি। আর তুমি ভাগ্যিস তুমি নাম বললে বলে লোকে মুর্শিদাবাদের এমপি কে আছে তার নাম জানতে পারলো, নাহলে ভুলে গেছে এতদিনে। দ্বিতীয় কথা হচ্ছে এই এই জলঙ্গি জেলার জলঙ্গির একজন ছেলে, তার নাম হচ্ছে, আমি পুরো নাম বলা উচিত নয়, কিন্তু মণ্ডল তার টাইটেল, সে হচ্ছে তোমার মিঠুন মণ্ডল। সে গেছে কেরালায় কাজ করতে, তাকে ভুলবশত তার ফোনে কি বাংলাদেশি ঠিকানা ছিল বা নাম্বার ছিল বা তার কার সঙ্গে কথা বলেছে এই বলে জেলে দিয়েছিল। কিন্তু কেরালায় তোমরা জানো পরিযায়ী শ্রমিককে পরিযায়ী শ্রমিক বলা হয় না, গেস্ট ওয়ার্কার বলা হয়। আমি নিজে সে ব্যাপারটা টেক আপ করি এবং ওখানকার উকিলদের সঙ্গে কথা বলি, পার্টির সঙ্গে কথা বলা হয়, তাদের পরিবারের সঙ্গে আমাদের লোকরা যোগাযোগ করে এবং সাংবাদিকরাও জানে। তারপরে তার জামিন হয় এবং সেই কেসটা খারিজ হয়। এখন আমরা সেই চেষ্টা করছি। এবার আক্রান্ত মানুষের পাশে দাঁড়াতে হয়। কিন্তু মুর্শিদাবাদ কেন, গোটা রাজ্যের পরিযায়ী শ্রমিক ব্যাঙ্গালোরে হোক, উড়িষ্যায় হোক, মহারাষ্ট্র হোক, যেখানে আক্রান্ত হয়েছে সেখানকার সিপিআইএম পাশে দাঁড়িয়েছে, আমরা পাশে দাঁড়িয়েছি। তৃণমূল কংগ্রেস তো নামে অল ইন্ডিয়া, বাকি তো কোথাও কিছু নেই।
শুরু করেছেন কোচবিহার থেকে, কতটা সাফল্য ফেলবে মনে হচ্ছে সামনে নির্বাচন?
শুরু করেছিলাম আমরা সিপিআইএম কোচবিহার থেকে, চলতে চলতে এখন এটা গোটা বাংলার মানুষের যাত্রায় পরিণত হয়েছে। যেখানে যাচ্ছি দেখছো এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা লেট হচ্ছে সকাল থেকে বিকেল পর্যন্ত যেতে যেতে। এখন এর শেষ হয়নি, এখন এরপরে কর্মসূচি আছে, মানুষ অপেক্ষা করছে, তাড়াতাড়ি আমাদের যেতে হবে। শীতের রাত্রি, যতটা আমরা ভেবেছিলাম তার থেকে বেশি সাফল্য এসছে। তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা, বয়স্ক মানুষ, মহিলা, সব অংশের মানুষ অংশগ্রহণ হচ্ছে। কারণ বাংলা বাঁচাও মানে তো আসলে মানুষকে বাঁচাও, মানুষের জীবন জীবিকা বাঁচাও, তার ঘর বাড়ি বাঁচাও, সেই পরিবেশকে বাঁচাও, তার কৃষি জমিকে বাঁচাও, তার ফসলকে বাঁচাও, তার ফসলের দামের জন্য লড়াই, বেকার ছেলে মেয়েদের কাজের জন্য দাবি, তারপর হচ্ছে কলকারখানার জন্য দাবি। এবং যেখানে যে অংশে মানুষ, আদিবাসী, তপশিলি, সংখ্যালঘু, প্রতিবন্ধী, মহিলা, দুর্বল অংশের মানুষ, তাদের অধিকারকে বাঁচাতে হবে, তাদেরকে বাঁচাতে হবে, তাদের নির্যাতনের হাত থেকে বাঁচাতে হবে। কেন্দ্র এবং রাজ্য সরকার চৌপাট করছে মানুষের ঐক্য এবং সম্প্রীতিকে। এই সম্প্রীতি বাঁচালেই তবেই বাংলা বাঁচবে।
তোমার সঙ্গে কথা হচ্ছে, সামনে ফোন লাগানো আছে, অসুবিধে কী আছে? তুমি যদি কাউকে গিয়ে বলো বা মিডিয়া প্রচার করো তাহলে লোকে জানবে। তাকে যখন দল সাসপেন্ড করেছে, তিনি আমার সঙ্গে ফোনে যোগাযোগ হয়েছে, তিনি আমাকে বলেছে আমার দল সাসপেন্ড করেছে। আমি বললাম লাগে রাও মুন্না ভাই,
সমীকরণ কি মিলতে পারে জোটের?
আমি বলেছি লাগে রাও মুন্না ভাই, এর মধ্যে জোট করতে গেল।
তাহলে তাহলে কি হুমায়ুনের সঙ্গে জোট করে লড়বেন এরকম ভাবছেন?
এরকম হয়, এরকম সিপিআইএম বা বামপন্থীরা এরকম রাস্তায় চলতে চলতে প্রেস কনফারেন্সে সাংবাদিকের প্রশ্ন উত্তরে জোট করে, তার জন্য অনেক আলাপ আলোচনা করতে হয়। আমরা বামপন্থী দলেরা আগে নিজেরা আলোচনা করছি, বামফ্রন্টের বাইরে যে বামপন্থী দল আছে তাদেরকে সংঘবদ্ধ করছি, তারপরে যত বাম মনস্ক মানুষ, ব্যক্তি, গোষ্ঠী, দল আছে তাদেরকে সঙ্গে নিচ্ছি, তাদেরও সঙ্গে নেব।
আচ্ছা বলছি, আচ্ছা আনপ্ল্যান্ড এসআইআর নিয়ে কি বলবেন?
আমরা প্রথম থেকেই বলেছি, সিপিআইএমই প্রথম বলেছে, এজন্য কেরালা সরকার অ্যাসেম্বলিতে রেজলিউশন নিয়েছে, তার বিরুদ্ধে কোর্টে গিয়েছে, আমরা ইন্ডিয়া ব্লক কোর্টে গিয়েছি। তারপরেও দাঁড়িয়ে আমরা যেদিন এসআইআর ঘোষণা হয়েছে, সিপিআইএম প্রথম, আমি নিজে সিপিআইএমের রাজ্য সম্পাদক হিসেবে এটার প্রতিবাদ করেছি এবং বলেছি যে শব্দটা এখন বলছো এতদিন পরে যে আনপ্ল্যান্ড, কোনো পরিকল্পনা ছিল না, কোনো প্রস্তুতি ছিল না, যার ফলে বিএলওদের উপর চাপ হয়েছে। বিজেপি তৃণমূল নিজের রাজনৈতিক স্বার্থে এটাকে ঘিরে আতঙ্ক তৈরি করার চেষ্টা করেছে, বিভাজন তৈরি করার চেষ্টা করেছে, মতুয়াদের সংখ্যালঘুদের মধ্যে মনে ভয় তৈরি করার চেষ্টা করেছে। আর অযথা এটা কোনো প্রয়োজন ছিল না। নির্ভুল ভোট তালিকা, ভোটার তালিকা তৈরি করার দায়িত্ব নির্বাচন কমিশনারের, সে কাজটা তারা মানুষকে দিয়ে দিয়েছে যে তোমরা সব করো।
একদিকে রাম মন্দির, অন্যদিকে হুমায়ুন কবির তৈরি করছে বাবরি মসজিদ, এতে কি নির্বাচনে কতটা প্রভাব পড়বে আপনাদের?
নির্বাচন তো দেরি আছে, কিন্তু তুমি ব্যাপারটা মসজিদ বা মন্দিরে, তার মানে তুমি নির্বাচন তুললে কেন? তার মানে হয় এটাকে নির্বাচনকে মাথায় রেখেই রাজনীতি হয়। এটা উনিশশো নব্বই দশক থেকে, নব্বই সাল থেকে শুরু হয়েছিল, যেখানে আরএসএস বিজেপি বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির তৈরি করবে বলে করসেবা শুরু করেছিল, মানুষের ধর্মীয় আবেগকে, বিশ্বাসকে ব্যবহার করে। আমরা মনে করি কোনো সরকার বা কোনো রাজনৈতিক দলের এটা কাজ নয়। যে যে ধর্ম পালন করে সংবিধান অনুযায়ী সেই ধর্মের মানুষের নিজস্ব ধর্ম পালন করা, ধর্ম প্রচার করা, ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তোলার অধিকার আছে।
লোকসভা নির্বাচনে হুমায়ুন কবির বলেছিলেন মুসলিমরা সত্তর পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট অন্যান্যরা, তবে সেখানে সেই সময় তাকে সাসপেন্ড করলো না, কিন্তু বাবরি মসজিদের সময় সাসপেন্ড করা হলো, কি বলবেন এটা?
তার মানে তৃণমূল বা মমতা ব্যানার্জির রাজনীতি হচ্ছে যে তুমি যদি ধর্মীয় উস্কানি দাও তাহলে তুমি তৃণমূলের নেতা থাকতে পারো, আর তুমি যদি ধর্ম পালন করো তাহলে তোমাকে দল থেকে বার করে দেওয়া হবে।